আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমি আপনাদের নেক দোয়ার বরকতে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব সেটা হলো ভালোবাসার তদবির নিয়ে, ভালোবাসার পলিতা নিয়ে, মহব্বতের পলিতা নিয়ে, প্রেমের পলিতা নিয়ে, দূরের মানুষকে কাছে আনার তদবির নিয়ে আলোচনা করব। অনেক সময় দেখা যায় আপনি যাকে ভালোবাসেন সে আপনার থেকে দূরে আছে, আপনার ধারে কাছে আসে না। অথবা দেখা যায় কিছুদিন আপনার সাথে ভালোবাসার অভিনয় করে এরপরে দূরে চলে গেছে, আর এখন আপনাকে ভালোবাসে না। অথবা এমনও হতে পারে যে কিছুদিন আপনার সাথে ভালোবাসার অভিনয় করেছে, ভালোবেসেছে, এরপরে আপনার সাথে ভালো একটা ছেলে পেয়েছে, ওটার পিছু ধরে তার দিকে ধাবিত হয়েছে, এখন আর আপনার দিকে নাই। এই সমস্ত ক্ষেত্রে আজকের তদবিরটা অত্যন্ত কার্যকারী। আজকের যে তদবিরটা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাচ্ছি এটি অত্যন্ত কার্যকারী, অত্যন্ত ফলপ্রদ একটি তদবির, খুবই কার্যকারী তদবির। এই তদবিরটা যদি আপনারা সঠিকভাবে মাত্র 7 রাত কাজ করতে পারেন, 7 রাত যদি কাজ করতে পারেন, 7 দিনেই আপনার ভালোবাসার মানুষ আপনার নিকটে উপস্থিত হতে বাধ্য হবে। তো চলুন জেনে নেওয়া যাক কি সেই তদবির। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা দেখতেছেন নিয়মিত, আলহামদুলিল্লাহ আপনাদের অসংখ্য মোবারকবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নিয়মিত লাইক করেন, কমেন্ট করেন, আল্লাহ পাক আপনাদের হায়াতে তৈয়বা দান করুক এবং আপনার পরিবার পরিজনদেরকে শান্তিতে সুখে রাখুক, এই কামনা করি। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, মেহরবানি করে HK Asraf চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমি নিত্য নতুন ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করি। এরপরে যে সমস্ত ভিডিওগুলো দিলে আপনাদের উপকার আসে, যে সমস্ত ভিডিও দিলে আপনাদের কবিরাজের কাছে দ্বারস্থ হতে হবে না, দিনের পর দিন টাকা খরচ করতে হবে না, এই সমস্ত ভিডিওগুলো আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করি। আপনারা এই সমস্ত ভিডিও দেখে উপকৃত হতে পারবেন, নিজের কাজ নিজেই করতে পারবেন, কারো কাছে গিয়ে প্রতারিত হতে হবে না।
এই জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা মেহেরবানি করে সাবস্ক্রাইব করে নেন। যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দেন, যাতে প্রত্যেকটা ভিডিও আপনি পেতে পারেন। সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, ভিডিওটা চলে যায়, আপনি সবার আগে ভিডিওটা পেতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের তদবিরের মূল রহস্য। এই তদবির করতে হবে চাঁদের 14 তারিখের আগে, অর্থাৎ চাঁদের প্রথম তারিখ থেকে শুরু করে 14 তারিখ যেদিন হবে, 14 তারিখ অবশ্যই চাঁদের একটা হিসাব রাখতে হবে। চাঁদের হিসাব রাখার পরে চাঁদের 14 তারিখ যখন হবে, এই 14 তারিখের আগে আপনার তদবিরটা করতে হবে। তদবিরটা কি করবেন, সুন্দর করে লিখবেন। লেখার জন্য যে সিস্টেম আছে, এই যে তদবিরটা আমি আপনাদের দিলাম, এই তদবিরটা আপনারা এইভাবে লিখতে পারবেন না মোবাইলে দেখে, এখান থেকে বাহির করবেন, হয়তো স্ক্রিনশট দিয়ে রেখে দেন, তারপরে কম্পিউটারে গিয়ে এটা বাহির করবেন। বাহির করে এটার উপর একটা ট্রেসিং পেপার রাখবেন। ট্রেসিং পেপার রেখে মেশকো জাফরান কালি দ্বারা, মেশকো জাফরান কালি মেশকো আম্বর দ্বারা গুলবেন। মেশকো জাফরান কালি আম্বর দ্বারা গুলে, গোলার সময় অবশ্যই আপনার গোলাপ জল দ্বারা গুলবেন। গুলে অষ্টগন্ধকালি হলে ভালো হয়, অষ্টগন্ধকালি হলে সবচেয়ে উত্তম হয়। অষ্টগন্ধকালি দিয়ে আমি কাজ করি, আপনারা অষ্টগন্ধকালি দ্বারাই কাজ করার চেষ্টা করবেন। যদি অষ্টগন্ধকালি দিয়ে লেখেন তাহলে সবচেয়ে উত্তম হবে এবং কাজের মিস হওয়ার সম্ভাবনা থাকবে না। সুন্দর করে লিখে এরপরে উপরে আমি আরেকদিন দেখাইছিলাম কিছু আতর বা সুঘ্রাণ জাতীয় কিছু আতর দিবেন, যেমন কস্তুরি আতর আছে, এরকম কিছু আতর দিবেন। আর লিখবেন কোথায়? লিখতে হবে ওই ট্রেসিং পেপারে লিখে, হয় ট্রেসিং পেপারটা মাসুকের কাপড়ের ভিতরে আটকে দিবেন অথবা ডাইরেক্ট মাসুকের কাপড়ের ভিতরে লিখবেন। লিখে লিখবেন 7টা। এই 7টা লিখে 7 দিন মাসুকের কাপড়টা সুন্দর করে পেঁচিয়ে একটা নতুন চাটাইয়ের ভিতরে চামেলি তেল দিবেন। নতুন চাটাইয়ের ভিতরে চামেলি তেল দিয়ে আগুন ধরাই দিবেন, আর পলিতাটা জ্বলতে থাকবে। পলিতাটা মাসুকের বাড়ির দিকে, যেদিকে মাসুকের বাড়ি আছে, যেমন ধরেন এদিকে মাসুকের বাড়ি আছে, এদিকে আছে, তা আপনার পলিতার মুখটা ওদিকে রেখে জ্বালায় দেবেন, আস্তে আস্তে পুড়বে। পুড়ে যখন তেল এবং পলিতা পুরো শেষ হয়ে যাবে, তখন এটার উপরে কিছু মিঠাই বা চিনি ঢেলে দিবেন। এইভাবে 7 রাত কাজ করতে হবে, একই সময়, একই দিনে, একই সময়, নির্ধারিত সময়, একা ঘরে, যে ঘরের ভিতরে কেউ থাকবে না, কোনো কোলাহল থাকবে না, কোনো ঝামেলা থাকবে না, নিশ্চিন্ত মনে কাজটা করবেন। আল্লাহর রহমতে যে সমস্ত প্রেমিক প্রেমিকা দূরে চলে গেছে তারা আসতে বাধ্য হবে, যে সমস্ত স্বামী দূরে চলে গেছে, স্ত্রী দূরে চলে গেছে, আসতে বাধ্য হবে। এ ছিল আজকের ভিডিও, আশা করি বোঝাতে পেরেছি। যদি না বুঝে থাকেন কমেন্ট করবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে আমাকে জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো।